আমি আবার আপনাকে মনে করাই দিচ্ছি, আপনাকে যে আমি বলেছিলাম এই বাড়িটা আমার নামে রেজিস্ট্রি করে দিতে, আপনি কি সেটা ভুলে গেছেন? শোনেন আব্বা, আপনাকে কিন্তু অনেক ভালোভাবে আমি অনেকবার শোনেননি, এবার আপনাকে ভালোভাবে বলতেছি, ভালোই ভালো এই বাড়িটা আমার নামে রেজিস্ট্রি করে দেন। কথা বলেন না কেন?
তুমি এটা কি বলো মা?
কেন আমার কথা শুনতে পাননি?
কাট কাট।
শুনতে তো
এগুলো সারে মারছে।
বড় বড় নখ ছিল না ওই দিন লাইভে দেখলাম না, এত বড় বড় নখ, কিন্তু এক্সট্রা নখ লাগানো হয়েছিল সুপার গ্লু আটা দিয়ে।
এই মেয়েরা যে কিসের জন্য এইসব মেকআপ করে?
এটাই তো বুঝলাম না।
কো দাদা ডায়লগ ছিল, দাদা ডায়লগ ছিল, দাদা ডায়লগ ছিল।
আমরা সেলুনে গেলে বিশ মিনিট হলে পারে তাড়াতাড়ি করে যে ভাই তুই দশ মিনিটে শেষ কর, আর এরা তিন ঘন্টা মেকআপ করে তাও কয় কি আরো ভালো করে কর।
কথাটা করছে
বলছে তুমি এটা কি বলো মা?
হুম
আপনি ডায়লগ দিচ্ছেন কেন আপনি শুনতে পাননি? হ্যাঁ ওই ডায়লগটা দিয়ে
একটু সময় দেবো, তারপর আমরা।
রিফ্লেক্টর রিফ্লেক্টর হয়েছে, এই পাশ থেকে দিলে আমি পাবে না।
হ্যাঁ, কি হইলো এটি?
হুম
আরাম দেখছে।
কে
ওখানে আসলেন লেন
হুম হুম
আপনার রেডি
হুম কি দাঁড়ায় রোদে পাশে নেবে কইছে?
খুব রোদ।
rolling three two one zero action.
কেন আপনি শুনতে পাননি আমি কি বলতেছি?
ঘটনা হচ্ছে কি, আমি মারা গেলে তো সব তোমরাই পাবে,
আচ্ছা, আপনি মারা গেলে আমরাই পাবো। দুই দিন আগে আপনার আমার নামে রেজিস্ট্রি করে দিতে কি আপত্তি? হ্যাঁ, সেটাই তো আমি বুঝতে পারতেছি না।
এই ধরনের কথাবার্তা বলাটা মনে হয় ঠিক না।
Cut কাট করি দাদা সবসময় একদিন খোলা ছিল তখন
হ্যাঁ তো
হুম
আরেকবার যাবো, শুধু মুখ আরেকবার যাবো।
আবার তেন দেন
Rolling rolling three two one zero microphone down microphone down rolling action.
down down.
আপনি শুনতে পাচ্ছেন না?
তুমি তো কি বলো, ঘটনা হচ্ছে যে আমি মারা গেলে তো এসব মালিক তো তোমরাই।
আমি তো সেটাই আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনি মারা গেলে সম্পত্তিটা আমাদেরই হবে, তো আগে থেকে এখন আমাকে রেজিস্ট্রি করে দিতে আপনি কিসের আপত্তি?
আমার বলতে আসতেছে না যে তুমি আমার সাথে জড়াজড়ি করতেছো কেন?
হো, তার মানে ভালো কথায় আপনি সম্পত্তিটা লিখে দিবেন না, তাই তো? শোনেন, আপনাকে লাস্ট বারের মতো আমি ভালোই ভালোই বলতেছি, এখনো সময় আছে, টোটাল সম্পত্তিটা আমার নামে লিখে দেন। আর যদি তা না দেন, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে আঙ্গুলটা কিভাবে ব্যাখ্যা করতে হয় সেটা না আমি খুব ভালো করে জানি।
শোনো,
Cut action.
আমি কি বলতেছি আপনি শুনতে পাননি?
কাট করে দাদা ডায়লগ দেন দেবো গল্প কি বের করা না
ও, আমি বুঝতে পারতেছিলাম না ওই দিন আগে
দাদা ডায়লগ ছিল।
তুমি এটা কি বলতেছো মা?
আমি কি বলতেছি আপনি সেটা শুনতে পাননি?
শুনতে তো আমি পাচ্ছি। ঘটনা হচ্ছে যে আমি তো মারা যাওয়ার পরে সব তোমাদেরই, এত উঠে পড়ে রয়েছো, এত পারাপারি কিসের?
হুম এরকম ডায়লগ।
কিরে ওঠ, আর এখান থেকে বিদায় হ।
বাবা, তুই যা চাইস আমি তাই তো দিছি, খালি খালি আমাকে এত নির্যাতন করতেছো কেন তুমি?
আরে বোকা, এতদিন তো আমার খুব ইচ্ছা ছিল টোটাল সম্পত্তির মালিক হওয়া, আর সেটা তো এখন আমার হাতের মুঠোয়। শুধু শুধু তোকে রেখে কি করবো? হ্যাঁ, এসব আবর্জনা না আমি এক্সট্রা বাড়িতে রাখি না।
না রে, তোর বাড়িতে একটা কাজের লোক তো দরকার হয়।
কাজের লোক? আমি না কাজের লোককে কোনো বেতন দিতে পারবো না, আর একবেলা খাওয়াও দিতে পারবো না, আর এইরকম কাজের লোকের দরকার নেই। আজ কাজের লোক থাকতে থাকতে কাল আবার মালিক হওয়ার স্বপ্ন দেখাচ্ছে তো।
Cut cut
না ডায়লগ ভুলে। কি কাজের লোক? আমার বাড়িতে কোনো কাজের লোক লাগবে না। আর তাছাড়া কাজের লোককে এত টাকা বেতন, তিন বেলা খাওয়া, এটা তো আমি দিতে পারবো না। আর কাজের লোক হয়ে থাকতে থাকতে আবার কবে বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখবেন? আপনারা তো তুই না তুই লোক, আমার বাড়িতে তো কোনো কাজের লোক লাগবে না। কাজের লোকের এত টাকা মাইনে, তিন বেলা খাওয়া আমি কোথা থেকে দেবো? হ্যাঁ, এইগুলো আমার কোনো দরকার নেই। আর তাছাড়া তুই কাজের লোক হয়ে থাকতে থাকতে কবে যে বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখবি তা তো আর বলা যায় না। সো জেনে শুনে না এইরকম লোককে আর বাড়িতে রাখতে পারবো না। তাই ভালো ভালো বলে কি এখান থেকে বের হ। কি রে, বের হবে না?
কাট
কি হলো, বের হ। এই কি বলছিস শুনতে পাচ্ছিস না? যা, ভালোই ভালোই এখান থেকে বের হয়ে যা। ছাড়, পা ছাড় আমার।
তুই আমাকে বাড়িতে বাইর করে দিস.
এই পা ছাড়।
আরেকবার আরেকবার আরেকবার।
কি রে, আমার কথা শুনতে পাচ্ছিস না? বের হ এখান থেকে।
বের করে দিস মা।
এই শোন, এই ইমোশন ডায়লগ দেওয়া বন্ধ কর। এইসব ইমোশন আমাকে দেখায় কোনো লাভ নেই, কারণ আমি এখন এই সম্পত্তির মালিক। আর সম্পত্তি যেহেতু আমার হাতের মুঠোয়, এখন আমি যা খুশি তাই করতে পারি। এতদিন আমার স্বপ্ন ছিল টোটাল সম্পত্তির মালিক হবো, আর তোকে এই বাড়িতে রাখবো ভাবলে কিভাবে? হ্যাঁ, এতদিন অনেক আব্বা আব্বা বলে রেখেছি, তিন বেলা তোকে ভালো মন্দ খাওয়াইছি, অনেক তোর কথা শুনছি, আর না, বের হ। কি রে, বের হ। শুনতে পাচ্ছিস না? এই, আমার কথা শুনতে পাচ্ছিস না? ওঠ, ওঠ। এই, এই, আমার আমার কথা ভালো ভালো কানে যায় না? ভালো ভালো কানে যায় না? নাকি তোকে গড় থেকে বের করবো, হ্যাঁ? বল।
Cut cut cut.
হুম, ডায়লগ দেন দেন দেন, অ্যাকশন দাও, expression দাও, rolling.
Rolling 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 action.
নাকি তোকে গড় থেকে বের করবো? না, এইসব সব ভাই, এই তাও দিয়া যাবে।
Rolling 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 rolling.
হ্যাঁ
এবার এবারে চলে দিন।
এই বের হ, বের হ, এই বের হ। এখনো দাঁড়ায় আছে না? জীবনে যেন এই এলাকার তোর মুখ আমি দেখতে না পাই। যা। আমি এখন এই সম্পত্তির মালিক। আমার কতদিনের স্বপ্ন ছিল, আমি এখন টোটাল সম্পত্তির মালিক, যা খুশি আমি তাই করতে পারি, সবকিছু এখন আমার। আমার যে কি আনন্দ লাগতেছে বলে বোঝাতে পারবো না। যা।
কাট। পরে।
যাক, এখন টোটাল সম্পত্তি আমার, আর সম্পত্তির কাগজ এখন আমার নামে, আমার হাতে। আমার যে কি আনন্দ হচ্ছে। যাক, সবে তো একটা স্বপ্ন পূরণ হয়েছে, আর একটা স্বপ্ন, আর একটা স্বপ্ন হলে বাবার মতো ছেলে কেউ। এখন প্রবাস থেকে কারি কারি টাকা আসবে, আর সব টাকার মালিক হবো আমি। আমার বাড়ি আছে, এরপর গাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স সব কিছু আমার। আমি হব সব সম্পত্তির মালিক, মালিক, মালিক। আর।